খবরদার, এই চিন্তা চেতনা যেন আমার বন্ধু, আমার সহকর্মীরা এটা না করেন। ইতিহাস পর্যালোচনা করা উচিত। এত রক্তের পরে আমরা রক্ত দিতে চাই না। এই অসমাপ্ত বিপ্লব এগুলি সব ভারত করাচ্ছে, না বুঝে আমাদের সিনিয়র অফিসাররা না বুঝে ট্র্যাপে পড়তেছে। ক্যান্টনমেন্ট আজকে থমথমেই ছিল, এখনো মনে হয় গেটে দেখলাম যে অতিরিক্ত জনবল বাড়ানো হয়েছে। এটা আমাদের স্বাধীন দেশের জন্য লজ্জাকর। আপনি জনবল বাড়াইছেন কেন? কার গায়ে গুলি ছুড়বেন? আবার যারা প্রতিবাদ করবে তাদের গায়ে? এই তাপসের নাম দেখে আমার মাথা গরম হয়ে গেছে। অতি দ্রুতভাবে আমি বলবো, কোনো রকম সময় মানে না নিয়ে ডক্টর ইউনূসের উচিত হবে অতি দ্রুত এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে আওয়ামী লীগকে ব্যান করা। আমরা নিজেদের মধ্যে হানাহানি চাই না, বৈষম্য চাই না, আমরা ঐক্য নিয়ে থাকতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এমন একটা বিষয় আপনি আনলেন, খুবই দুঃখজনক। তবে সকল দর্শককে বলবো, আপনাদেরকে আমার সালাম। যারা পরে দেখবেন তাদের প্রতি আমার অভিনন্দন। আজকের খুব টাচি বিষয়, আমরা এখানে দুজনই সেনাবাহিনী কর্মকর্তা, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, এমন একটা বিষয় আনলেন, আমি আর কি বলবো। যাই হোক, একটা কথা বলি, আমাদের সেনাবাহিনী থাকতে হবে নিরপেক্ষ। এখানে কোনো আবেগের স্থান নাই, কোনো দলের স্থান নাই। যদি কেউ করে থাকেন, ডক্টর ইউনূস আছেন এখন, ওনার কাছ থেকে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে। তা আমার কথা একটা জায়গা থেকে যায়, 11 তারিখের বিষয় আজকে জানলাম কেন, এতদিন পরে কেন? জিনিসটা খুবই স্পষ্ট কথা। That means তারা এই 7, 8, 10 দিন, 9 দিন এই হাসনাত আবদুল্লাহ এটাকে পোষণ করেছিলেন, ধারণ করেছিলেন, তাই বলেন নাই। এখন তো দলের মধ্যে হয়তো আলোচনা হচ্ছে, তখন উনি পিছ টান দিয়েছেন। তবু আমি ছাত্রদের পক্ষে থাকবো, এই বিপ্লবী সেনাদের সাথে থাকবো। বাট আমি মনে এই ধরনের অনৈতিক কাজ সাথে সাথেই বলা উচিত ছিল। এটা তার প্রথম ভুল। 2 নম্বর হলো, সেনাপ্রধানের বলার কি অবকাশ আছে আমি জানি না। সেনাপ্রধান যদি ছাত্রদের সাথে বসবেন কেন? ওনার বসার অবকাশ নাই। ওনার গোয়েন্দা বাহিনী আছে, ওনাদের বসার কথা, যদি একান্তে বসতে হয়। সেনাপ্রধান বসে আমি মনে করি ওটা আহাম্মকি কাজ করছেন, সরাসরি কথা বলবো আমি, যদি উনি বসে থাকেন। এটা তদন্তের বিষয়, আমার উচিত। আমি মনে করবো যে জিনিসটা নিয়ে আমরা, দেশটা আমাদের, সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এটাকে আমরা আঁকড়ে রাখবো, ধরে রাখবো। এখানে আমরা অন্য কাউকে সুযোগ দিব না, এখানে অন্য কাউকে সুযোগ দিব না। তা আমি মনে করি আমরা সবাই শান্ত থাকি। সেনাপ্রধান চাইলেই কাউকে উনি আনতে পারবেন না। তবে এখন একটাই দাবি পরিষ্কার, আওয়ামী লীগকে ব্যান করতে হবে সরাসরি। তারপরে যা করার ডক্টর ইউনূস তাই করুক, সেটা সরাসরি করতেই পারেন, কোনো দরকার নাই। আপাতত নির্বাচন নিয়ে কোনো বিষয় ইয়ে আসবে না, আওয়ামী লীগ আসবে না। আওয়ামীলীগ বাকিটা আইনের মধ্যে হোক, বাট এক্সিকিউটিভ পাওয়ারে আওয়ামী লীগকে ব্যান করা উচিত, এটাই হবে প্রধান কাজ। আমরা এই পরিস্থিতি থমথমে, ক্যান্টনমেন্ট আজকে থমথমে ছিল, এখনো মনে হয় গেটে দেখলাম যে অতিরিক্ত জনবল বাড়ানো হয়েছে। এটা আমার দেশ, স্বাধীন দেশের জন্য লজ্জাকর। আপনি জনবল বাড়াইছেন কেন? কার গায়ে গুলি ছুড়বেন? আবার যারা প্রতিবাদ করবে তাদের গায়ে? খবরদার, এই চিন্তা চেতনা যেন আমার বন্ধু, আমার সহকর্মীরা এটা না করেন। ইতিহাস পর্যালোচনা করা উচিত। এত রক্তের পর আমরা রক্ত দিতে চাই না। যে অসমাপ্ত বিপ্লব, এগুলি সব ভারত করাচ্ছে, না বুঝে আমাদের সিনিয়র অফিসাররা না বুঝে ট্র্যাপে পড়তেছে। ভারতের কথা শুনতে হবে কেন? আমি বুঝলাম না আমি কিছু। ভারত ছাড়া কেন চলতে পারবো না? আমি সেনাপ্রধানকে অনুরোধ করবো, প্লিজ আপনার পিছনে ওয়ালের মধ্যে লাগান বৃহত্তর বাংলার ছবি, ফেলানির ঝুলন্ত তার কাটা ঝুলানো সেই ঝুলন্ত ফেলানির লাশ, এই ছবি রাখেন। আপনি ওই দুটো ছবি আপনাকে চেতনা দিবে কোন দিকে আপনি যাবেন। আর যদি মনে করেন চেতনা থেকে পারবেন না, প্লিজ পদত্যাগ করেন। দেশটা আমাদের সবার, 18 কোটি লোকের, সেনাবাহিনীকে বদনাম করবেন না। আমি সেনাবাহিনীর পূর্ণ আস্থা আছে, সেনাপ্রধানের প্রধানের প্রতি পূর্ণ আস্থা আছে, কোনো না কোনোভাবে হয়তো কোনো ব্ল্যাকমেলে পড়ে যাচ্ছেন। এই অসৎ লোকদেরকে ওনাকে ছেঁটে ফেলা উচিত। বহুবার বলতেছি, ওনার আশেপাশের লোকগুলি দুষ্ট, ওনাদেরকে সরান। এখন আমরা এতদিন বলছি সেনাপ্রধানের সাথে যারা ছিলেন সবাই আওয়ামী সরকারের সাথে বিট্রে করছে। আমার মিরপুরে যে ব্রিগেড কমান্ডার আছেন, ব্রিগেডের অফিসে এখনো আছেন, সকল কর্মকর্তা সব একই জায়গায় আছেন। তাদের চেতনা যদি থাকে এই জিনিসটা, তাহলে দুঃখজনক, জনগণের আস্থার জায়গা থেকে সরে যাবে সেনাবাহিনী। আমার মনে হয় অতি দ্রুত সরকার উচিত হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে আমি মনে করি। আমরা নিজেদের মধ্যে হানাহানি না করি, কোনো সুযোগ কাউকে না দেই, ন্যায়ের পথে থাকি, দেশের পথে থাকি, দেশপ্রেমের পথে থাকি, ভারতকে ঘৃণা করি। আমাদের প্রধান শত্রু আওয়ামীলীগ, দ্বিতীয় শত্রু ভারত। এই চেতনা ধারণ করলে আমাদের আগাতে হবে, সামনে আগাতে হবে। রক্তের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা, এটা আমরা হারাতে চাই না। এই বলে আপাতত শেষ করতেছি। আর এর চেয়ে বেশি কিছু বলার কোনো স্কোপ বা কোনো জায়গা নাই।
আমি আরেকটু আসি আপনার কাছে জনাব হাসিনুর রহমান, সেনাপ্রধানকে নিয়ে যেই অভিযোগ হাসনাত আব্দুল্লাহর 11, আপনি বললেন যে 11 তারিখে হলে আজকে কেন প্রকাশ করেছে? যদি 11 তারিখে হয়ে থাকে অনেকটা সন্দেহ পোষণ করেছেন, কিন্তু আওয়ামী লীগের সাবেক তথ্যমন্ত্রী এম আরাফাত তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন, স্বীকার করেছেন 11 তারিখে মিটিং হয়েছে ক্যান্টনমেন্টে, সেখানে সেনা প্রধান বা ছাত্র প্রতিনিধিরাও ছিল, কিন্তু হাসনাত আব্দুল্লাহ যেই বক্তব্যটা দিয়েছে তার বক্তব্যটা কিছুটা অমিল রয়েছে, এমনটা তিনি জানিয়েছেন। তো সেনা প্রধানের এমন পদক্ষেপ নেওয়া, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাওয়া, এর আগে 626 জন মেবি ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তাদেরকে ছেড়ে দেওয়া, সবকিছুই কি আসলে পরিকল্পিতভাবে করা হচ্ছে 5 আগস্টের আগে থেকেই? কি বলবেন আপনি জনাব হাসিনুর রহমান?
আর দেখেন, অনেক কিছু করার ছিল, অনেক কিছু আমরা করতে পারি না, আমরা অতটা কঠোর হতে পারি না, অনেক কিছু পারি নাই। সেনাপ্রধান বুঝতে হবে, আজকাল জেনারেল যারা ঢাকা শহরে আছেন সব তো আওয়ামী পরিচিত জেনারেল বা আওয়ামী সুবিধা ভোগী জেনারেল, এর অধিকাংশই হয়তো ভালো বা অধিকাংশই খারাপ, বা সব তো খারাপ না, দু একজন অসৎ লোকের জন্য এই সমস্যাগুলি হয়েছে। বাট কিছু নিয়ম কানুন আছে আর্মিতে যে আপনি রাজনীতি করতে পারবেন না, কোনো সুবিধা নেবেন না। একটা গণতান্ত্রিক সরকার হোক, একটা সংবিধানের মাধ্যমে হোক, শপথ করে সরকার আছে, এখানে আপনার অভিলাষ খায়েশ থাকার কোনো অবকাশ নাই, এখানে কোনো অবকাশ নাই। আমি সে কদিন আগে হয়তো বলছি যে গোয়েন্দাদের সেনাবাহিনী প্রধান, আমাদের যে গোয়েন্দা আছে ডিফেন্স ডিজিএফআই, তার খুব ক্লোজ কানেকশনে থাকার কথা ডক্টর ইউনূসের, সেটা নাই। আর এই সমস্যাগুলি সৃষ্টি করতেছে দূরত্ব। Same to DGNSI, they should be close connection with প্রধান উপদেষ্টা, সেটা নাই। এটা থাকলে এই সমস্যাগুলো আসতো না। এখন সমস্যা এমন হয়েছে, মানে দুইটা উইং, দুই মেরুতে দুই উইং চলতেছে, এটা খুব দুঃখজনক। আমাদের ঐক্য থাকতে হবে, কিন্তু ঐক্য থাকার কথা সেনাবাহিনী প্রধান বলতেছেন, আমরাও বলতেছি, ডক্টর ইউনূসও বলতেছে। এখন দেখেন অনগ্রাউন্ড ঐক্য নাই। আমার কথা এখানে আমি হাসান আব্দুল কথা আমি বিশ্বাস করব কতটুকু করবো আমি জানি না। কেন হাসান আব্দুল্লাহ 11 তারিখের পর এতদিন বললো না, সেটাই আমাদের কথা। আর এই কথা যে ব্যক্তিগত কথা, মানে বিশ্বাসের থেকেই তো আমার মনে হয় সেনাপ্রধান বলছেন। হাসান আব্দুল্লাহ সরি হাসান ভাই যে বলে দিলেন বিষয়টা, এটা তো সেনাপ্রধান চিন্তাও করে নাই। অর্থাৎ ওনারা আস্থার জায়গায় ছিলেন, ওনার কর্মকাণ্ড বিতর্কিত ছিল, তার সেই সুযোগটা হয়তো সেনাপ্রধান নিছেন। আমার সাথে ওনারা একমত হবেন, কারণ আপনি তাকে ওই কথাটাই, গোপন কথাটাই বলবেন তাকে, সে আস্থায় ছিল বলে। আর আস্থায় ছিল বলে আজকে 7-8 দিন বলে নাই হাসনাত, কিন্তু হাসনাত এর আগে চিৎকার দিয়েছে 626 জন নিয়ে। আমি খুব পছন্দ করতাম 626 জন নিয়ে একটা লোক চিৎকার দিচ্ছে, সেটাও মার্জনীয়। কিন্তু আপনার আস্থায় জায়গা ছিলেন, এখন আপনি মনে করতেছেন না ফিরে আসেন, কেন আগে ফিরে আসেন নাই? যাই হোক, হয়তো ঘটনা সত্য, কিন্তু তাপসের নামটা দেখে আমি হতাশ। এই তাপসে আমাদের বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত, 57 জন লোক মারা, অফিসার মারা গেছে, ভাবিরা অনির্যাতিত নিপীড়িত হয়েছে। এই তাপসের নাম দেখে আমার মাথা গরম হয়ে গেছে। অতি দ্রুত হবে, আমি বলবো কোন রকম সময় মানে না নিয়ে ডক্টর ইউনূসের উচিত হবে অতি দ্রুত এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে আওয়ামী লীগকে ব্যান করা। আমরা নিজেদের মধ্যে হানাহানি চাই না, বৈষম্য চাই না, আমরা ঐক্য নিয়ে থাকতে চাই।